বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ গ্যামন সেতু পরিদর্শন করলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। গ্যামন সেতুর মেরামতির কাজ দেখার পর সাংসদ জানান, শীঘ্রই চালু হয়ে যাবে গ্যামন সেতু। তিনি বলেন, এনএইচআইডিসিএল এর প্রজেক্ট ম্যানেজার তাকে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন। সাংসদ পুরকায়স্থর মন্তব্য, গ্যামন সেতুর মেরামতের কাজ চলছে, সেজন্য যোগাযোগের সমস্যা হচ্ছে। পনেরোই জুলাইয়ের মধ্যেই যান চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সাংসদ কণাদ পুরকায়স্থ।
মধ্যে এখানে যোগাযোগ ব্যবস্থার কিছুটা সমস্যা এখানে দেখা দিয়েছে। গ্যামন সেতুর সেটা রিনোভেশনের জন্য কাজ চলছে। যতটুকু মনে হয় যে আজকে আমি ডিজিএম এর সাথে কথা বলেছি এনএইচআইডিসিএল এর, তো উনি আমাকে যে কথাটা বলেছেন হয়তো দু তিন দিনের ভেতরেই গ্যামন সেতুটা থ্রু হয়ে যাবে। তো এদিক দিয়ে এই যে সমস্যা যেটা আছে সেই সমস্যার সমাধান হবে।
বরাকের উন্নয়নের কাজ চলছে। বরাক উপত্যকা জুড়ে বাহান্ন হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের কাজ চলছে, মন্তব্য সাংসদ কণাদ পুরকায়স্থের।
এছাড়া বিভিন্ন প্রকল্পের কাজ আজকের দিনে চলছে। সমগ্র বরাক উপত্যকায় যদি আমরা দেখি তাহলে আজকের দিনে প্রায় বাহান্ন হাজার কোটি টাকার প্রকল্পের কাজ চলছে। এটা চলার কারণ হচ্ছে যে তোমাদের সরকার যাদের নেতৃত্বে চলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের আসামের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তাদের যে জনগণের জন্য তাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা তাদের কাজে প্রতিফলিত হচ্ছে।
বিকল্প রেলপথ প্রসঙ্গে আশার বাণী শোনালেন সাংসদ। তার বক্তব্য, চন্দ্রনাথপুর লঙ্কা গুয়াহাটি বিকল্প রেলপথের কাজ দ্রুত শুরু হবে।
আজকে অল্টারনেটিভ রেল লাইনের যেটা লঙ্কা থেকে আমাদের এখানে ময়নারবন্দ পর্যন্ত যে রেল লাইন যেটা আছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকার প্রজেক্ট, তার জন্য আমাদেরকে আন্দোলন কিন্তু করতে হয়নি এখন। এবং সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে এই যে বিকল্প যে রেলপথ যেটা আছে সেই রেলপথ কাজ শীঘ্রই শুরু করবে।
বর্ষার মরশুমে বরাক উপত্যকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই প্রেক্ষিতে বিমান পথে যাতায়াতের ক্ষেত্রে অত্যধিক ভাড়া একটি বড় বাধা। এই প্রসঙ্গে সাংসদ কণাদ পুরকায়স্থের বক্তব্য,
দেখুন, আমি এই বিমান ভাড়া সম্পর্কে গত তেইশ তারিখে যখন আমি দিল্লি যাই তখন আমি সিভিল এভিয়েশন মিনিস্টার যিনি আছেন ওনার সাথে আমি কথা বলি এই ব্যাপারে এবং তার দৃষ্টি আমি আকর্ষণ করেছি। এবং এখানে একটা সমস্যা হয়েছে যে আগে এখানে এয়ার ইন্ডিয়ার সার্ভিস ছিল, এয়ার ইন্ডিয়ার সার্ভিসটা ডিসকন্টিনিউ করা হয়েছে। তো আমি ওনাকে আবার বলেছি যে এয়ার ইন্ডিয়ার সার্ভিসটাকে এখানে আবার চালু করার জন্য।
প্রতিকূল পরিস্থিতিতে বেসরকারি বিমান সংস্থার অতিরিক্ত যাত্রী মাশুল আদায়েও অসন্তোষ ব্যক্ত করেন সাংসদ।
যে কাজটা যেটা হচ্ছে আজকে ইন্ডিগো যে সংস্থা যে আজকের দিনে এই রুটে বিমান চালাচ্ছে, তারা যেভাবে বিমান ভাড়াকে মানুষের অসহায়তার সুযোগ নিয়ে যেভাবে বিমান ভাড়াকে বাড়িয়ে দিয়েছে সেটা সম্পূর্ণ অমানবিক বলে আমি মনে করি। এবং উনিশ তারিখে আমি দিল্লি যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা উপত্যকার আমরা তিনজন সাংসদ মিলে আমরা এই ব্যাপারে কি সমাধান সূত্র বের করা যায় তার জন্য আমরা পদক্ষেপ নেব।
বিজেপির কাটিগড়া এবং কালাইন মণ্ডলের পক্ষ থেকে পৃথকভাবে সংবর্ধনা জানানো হয় সাংসদ কণাদ পুরকায়স্থকে। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.